হ্যালো এভরিওয়ান, গতকাল ছিল neel sasthi আর আমিও নীলের উপোস করি। তো দেখতেই পাচ্ছ বাবার মাথায় জল ঢালার জন্য আমিও বেরিয়ে পড়েছি। তো প্রায় প্রত্যেক মায়েরাই এই নীল পুজোটি করে থাকে তার সন্তানের মঙ্গল কামনার জন্য। তো বাবার কাছে আমাদের মাদের একটাই প্রার্থনা থাকে যেন আমাদের সন্তান থাকে দুধে ভাতে। তো সকালবেলায় উঠে আগে বাবা আর ছেলের জন্য নিরামিষ দুটো রান্নাবান্না করে ওদের খাইয়ে দাইয়ে তবেই আমি বাজারে পুজো দিতে চলে গেছিলাম শিবের মাথায় জল ঢালতে। তো আমাদের এই মন্দিরটিতে খুব ভালোভাবে পুজো করানো হয়, অনেকটা সময় নিয়ে আমি খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি। আমার পুজো দিতে দিতে প্রায় চারটে বেজে গেছিলো। তোমরা কখন বাবার মাথায় জল ঢেলেছো পারলে কমেন্ট করে জানিও। তো খুব ভালোভাবে পুজো দিয়ে বাড়ি এসে আগে একটা লেবুর শরবত খেয়ে নিলাম, কারণ জল টানটাই বেশি হয় এই গরমে, বাকি তো খুব একটা অসুবিধা হয় না। আর দেখতেই পাচ্ছ এখানে আমি সব রকম ফল কেটে নিয়েছি, কিনা নেই, নারকেল, নারকেল কোড়া, কাজু বাদাম, কিশমিশ, সন্দেশ, এদিকে দই, ওদিকে আমসত্ত্ব, খেজুর, মানে সব রকম দিয়ে একটা সাবু মাখা করা হয়, যেটা আমার বরেরও ভীষণ ভালো লাগে খেতে, তো তাই জন্য বেশি করেই করেছি। অনেকেই এই দিনে লুচি খেয়ে থাকো, আমি আমার তো সাবু মাখাই খাওয়া হয় দুপুর এবং রাতের দুটোতেই সাবু মাখাই খেয়ে কাটাই। বাকি এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর সবার সন্তান যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এটাই বাবার কাছে কামনা করি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।